সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Prime Times 24 থেকে সকলকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনা সভায়। সোমবার সিলেটে একটি বিভাগীয় আলোচনা সভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ বলেছেন, মঙ্গলবারের মধ্যে ইশরাক হোসেনকে মেয়র হিসেবে ঘোষণা না করলে সারা দেশে আন্দোলন ছড়িয়ে পড়বে। ইতিমধ্যেই আপনারা জানেন যে দক্ষিণ সিটি কর্পোরেশনের যে অফিস রয়েছেন সেখানে নগর ভবনে আপনারা এই বিএনপির কিছু নেতাকর্মী এবং ইশরাক হোসেনের সমর্থিত সকল নেতাকর্মীরা ইতিমধ্যেই তালা লাগিয়ে দিয়েছেন। আমি একটু কথা বলি এই মুহূর্তে। তবে সালাউদ্দিন সাহেব আরেকটি কথা বলেছেন, সেই কথাটি হলো তিনি অভিযোগ করে বলেছেন যে আদালত ও নির্বাচন কমিশন মেয়র ঘোষণা করলেও অন্তর্বর্তীকালীন সরকারের কিছু উপদেষ্টা সেটা মেনে নিচ্ছে না, ন্যায় বিচারের নামে তারা তামাশা করছেন। এই কথাটা এই বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ এই বিষয়টা বলেছেন, এই কথাটা বলেছেন। গত ১৬ বছরে আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালীন অবস্থায় যতবারই নির্বাচন করেছে, বিএনপি বারবার বলেছে তারা অবৈধভাবে নির্বাচন করছে এবং যদি এই অবৈধভাবে নির্বাচনই হয় তাহলে এই যে আপনার ইশরাক হোসেনের যে এখন বর্তমানে দক্ষিণ সিটি কর্পোরেশন মেয়র হিসেবে ঘোষণা দেওয়াটাও কিন্তু আপনার অবৈধ হবে। তার কারণ যেহেতু আওয়ামী লীগ সরকারের কোনো নির্বাচনকেই বিএনপি সাপোর্ট করেনি, এগুলো অবৈধ বলে তারা ঘোষণা করেছেন, তাহলে কেন ইশরাক হোসেনের এই মেয়র হিসেবে শপথ পাঠ করাটা আপনার সেটা অবৈধ হবে না? আমি এটা সাধারণভাবে প্রশ্ন করলাম। আসলে এখন বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য যে একটা খুব জোরালো প্রচেষ্টা চালাচ্ছে, এটা একেবারে সাধারণ মানুষ বুঝতে পারছে। আওয়ামী লীগ দীর্ঘ ১৬ বছর বিএনপিকে কোণ ঠাসা করে তারা বিভিন্ন সময় বিভিন্ন নির্বাচন করে এককভাবে ক্ষমতায় এসছে, বিএনপি কিচ্ছু করতে পারেনি। কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের এই আমলে এসে বিএনপি যখন এই আন্দোলন করছে, তারা মনে করছে যে তারা এই নির্বাচন হলেই তারা ক্ষমতায় চলে যাবে, হয়তোবা যেতে পারে। তার কারণ এই মুহূর্তে বিএনপি ছাড়া বাংলাদেশের কোনো দল, বৃহৎ কোনো দল এখন বর্তমানে নেই, যার কারণে একদিকে যেমন জাতীয় পার্টি কোণঠাসা হয়ে পড়েছে, জাতীয় পার্টি নির্বাচন করতে পারবে কিনা সন্দেহ রয়েছে। তার কারণ এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, তাদের সকল প্রকার কার্যক্রম, ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে টোটাল পূর্ণাঙ্গভাবে। এখন জাতীয় পার্টি এবং তার অঙ্গ সংগঠন জাতীয় ছাত্র সমাজ, যুব সংহতি, জাতীয় পার্টি, এই সংগঠনটাকে নিষেধ করতে পারলেই কিন্তু বাংলাদেশে আর কোনো রাজনৈতিক দল থাকছে না খুব বড় ধরনের। একমাত্র দল হিসেবে বিএনপি একটি শক্তিশালী এবং দ্বিতীয় বৃহত্তম দল হিসেবে এখন বর্তমানে বাংলাদেশে রয়েছেন। আসলে সালাউদ্দিন সাহেব অনেক কথাই বলেন, অনেক কথা বলেন, অনেক কথা বলে তিনি অনেকবার এই আপনার ভাইরালও হয়েছেন, যদিও কথাগুলো অপ্রাসঙ্গিক ছিল। এই অপ্রাসঙ্গিক কথা বলে বিএনপির কিছু নেতা এখন ভাইরাল হলেও কিন্তু তাদের যে জনসমর্থনটা, এই জনসমর্থনটা একেবারে ধীরে ধীরে কমে যাচ্ছে। আপনারা জানেন, এই আপনার মির্জা আব্বাস গত কয়েকদিন আগে বলেছেন, আমরা এতদিন কুকুরের মুখে ছিলাম, এখন এই বাঘের মুখে। আরেকটি কথা বলেছেন যে এখন বাংলাদেশে খুব দ্রুত নির্বাচন দিতে হবে, নির্বাচন না দিলে আমরা জোর করে নির্বাচন আদায় করব। এইসব বিষয়গুলো এখন বিএনপির একেবারে কমন ডায়লগ হয়ে পড়েছে। এই আমরা মনে করি যে যদি বিএনপি এই ধরনের কমন ডায়লগগুলো বলে, তাহলে এই মুহূর্তে মনে হচ্ছে না যে বিএনপি খুব বেশি একটা ভালো কথা বলে এই আলোচনার সর্বশীর্ষে চলে যাবে।